এই মানুষটির গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে যায়, কিন্তু মৃত্যুর পর আশ্চর্যের বিষয় হলো সে একটি স্মার্টফোনে পরিণত হয়। ফোনটি নিজে থেকেই আনলক হয়ে ক্যামেরা খুলে আকাশের একটা ছবি তোলে। তারপর সেটি সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিয়ে লেখে, আমি এখন একটি স্মার্টফোনে পরিণত হয়েছি আর আমার ব্যাটারিতে মাত্র 15% চার্জ বাকি আছে। সে তার লোকেশনও শেয়ার করে, আশা করে কেউ একজন এসে তাকে খুঁজে বের করবে এবং চার্জে দিয়ে দেবে। পোস্টের নিচে আরো লিখে দেয়, যে আমাকে খুঁজে পাবে সে অনেক বড় পুরস্কার পাবে। কিন্তু মানুষজন তার এই পোস্ট দেখে হাসাহাসি শুরু করে, কেউই বিষয়টাকে গুরুত্ব দেয় না। পরের দিন যখন ফোনটির ব্যাটারি মাত্র 3% চার্জ বাকি থাকে, তখন রিচ্যাং নামের এক ছেলে সেটিকে খুঁজে পায়। ছেলেটি ফোনটা বাড়িতে নিয়ে গিয়ে চার্জে দেয়। ফোনটি লক ছিল, কিন্তু হঠাৎ করে নিজে থেকে আনলক হয়ে যায় আর কথা বলতে শুরু করে। এটা দেখে ছেলেটি ভয় পেয়ে যায়। এরপর ফোনটি নিজে থেকেই ব্রাউজার খুলে বলে, আমার নাম জিম, আমি একসময় একটি টেক কোম্পানির মালিক ছিলাম। ছেলেটি ভাবে কেউ হয়তো আশেপাশে বসে ফোনটিকে কন্ট্রোল করে তাকে বোকা বানাচ্ছে। তখন জিম তার পরিচয় প্রমাণের জন্য বলে, তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দাও, আমি এখনই তোমার অ্যাকাউন্টে 10 কোটি টাকা পাঠাবো। ছেলেটি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেয় আর সত্যিই মুহূর্তের মধ্যেই তার অ্যাকাউন্টে 10 কোটি টাকা চলে আসে। এটা দেখে সে হতভম্ব হয়ে যায়। জিম তখন বলে, যদি তুমি আমায় সাহায্য করো তাহলে আমি তোমাকে 100 কোটি টাকা দেব। ছেলেটি বলে, যদি তুমি সত্যিই কোনো বড় টেক কোম্পানির মালিক হও তাহলে আমাকে তোমার কোম্পানিতে একটা চাকরি দাও। জিম সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায় এবং ছেলেটিকে সরাসরি কোম্পানির প্রেসিডেন্ট বানিয়ে দেয়। অফিসে যাওয়ার পথে ছেলেটির চিন্তা হয়, কোম্পানির কর্মীরা নিশ্চয়ই বিশ্বাস করবে না যে সে প্রেসিডেন্ট। কিন্তু জিম বলে, তোমাকে কিছুই করতে হবে না, তুমি শুধু আমার নির্দেশ মেনে চলো। প্রথম নির্দেশ ছিল, তুমি আগে কিছু নতুন পোশাক কিনে নাও। ছেলেটি 8টি দামি স্যুট কিনে এবং একটি লাক্সারি হোটেলে থাকে। পরের দিন অফিসে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই সব কর্মচারী তাকে অভ্যর্থনা জানাতে নত হয়ে দাঁড়ায়। ছেলেটি শান্তভাবে বলে, আমার এই ভানভঙ্গিতা আর অভিনয় পছন্দ নয়। ঠিক তখনই এক মহিলা এসে নিজের পরিচয় দেয়, আমি অঞ্জু, আপনার সেক্রেটারি। প্রেসিডেন্টের কক্ষে পৌঁছে ছেলেটি খুশিতে পাগল হয়ে যায়। ভেতরে ঢুকেই সে বিশাল অফিস দেখে স্তব্ধ হয়ে যায়। দিন শেষে জিম ছেলেটিকে বলে, আমাকে আমার পুরনো বাড়িতে নিয়ে চলো, আমি শুধু আমার মেয়েকে একবার দেখতে চাই। ছেলেটি রওনা দেয়, কিন্তু বাড়ির বাইরে গিয়ে দেখে বাড়ির চাকর হঠাৎ ভয় পেয়ে গাড়ি নিয়ে পালিয়ে যাচ্ছে। জিম সঙ্গে সঙ্গে বলে, ওকে অনুসরণ করো, আমার মনে হয় আমার অ্যাক্সিডেন্টের পিছনে ওর হাত আছে। চাকর একটি ক্যাফেতে ঢোকে। ছেলেটি তাকে অনুসরণ করে ভেতরে যায়, কিন্তু যখন দেখে চাকর যার সঙ্গে দেখা করতে এসেছে তখনই তার চোখ কপালে উঠে যায়।